জম্মু কাশ্মীরের পর্যটন কেন্দ্র পহেলগামে মঙ্গলবার এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় কমপক্ষে ২০ জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর এটি কাশ্মীরের সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনা। এদিকে হামলার দায় স্বীকার করেছে Pakistan ঘেঁষা রেজিস্ট্যান্স ফ্রন্ট। রেজিস্ট্যান্স ফ্রন্টের দাবি, ভারতের দখলদারিত্ব ও বহিরাগতদের বসতি স্থাপনের বিরুদ্ধে এই আক্রমণ। কিন্তু এই হামলা কি দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও Pakistan এর মধ্যেকার জটিল সম্পর্ককে টানটান করে তুলল? উত্তপ্ত বাক্য বিনিময়, সীমান্তে সেনা সমাবেশ, অতীতের যুদ্ধের স্মৃতি, সব মিলিয়ে আন্তর্জাতিক মহলে শঙ্কা, কাশ্মীর আবার কি যুদ্ধের ময়দানে পরিণত হবে?
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ভারতের নিরাপত্তা বাহিনী সরাসরি Pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই এর হাত থাকার অভিযোগ তুলেছে। সাবেক সেনা কর্মকর্তারা বলছেন, ২০১৯-এর মতো এবারও দ্রুত ও কঠোর জবাব দিতে হবে। অন্যদিকে সম্প্রতি Pakistan এর সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছিলেন, কাশ্মীর Pakistan এর শিরা উপশিরার সঙ্গে যুক্ত। তিনি বলেন, আমরা কাশ্মীরের কথা ভুলব না এবং আমাদের কাশ্মীরি ভাইদের ন্যায়সঙ্গত সংগ্রাম থেকে মুখ ফিরিয়ে নেব না। গত ৫ বছরে কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল, জমি আইন পরিবর্তন Pakistan চিরদিনই ভারতের আগ্রাসন বলে প্রচার করে আসছে। ঘটনার সময়সূচিও সন্দেহ জাগাচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর বিদেশ সফর ও মার্কিন ভাইস প্রেসিডেন্টের ভারত আগমনের মধ্যেই এই হামলা আন্তর্জাতিক মনোযোগ কেড়েছে। তীব্র হচ্ছে ভারতীয় জনমত, Pakistan এর জবাব চাই। কিন্তু প্রতিটি গুলি কি যুদ্ধের দামামা বাজাবে, নাকি কূটনৈতিক চাপেই থামবে এই সংকট? উত্তর এখনও অনিশ্চিত। কিন্তু কাশ্মীরের আকাশে ফের ঘনিয়ে উঠছে যুদ্ধের মেঘ। News desk, UKBDTIMES.